ম্যাচের আদলে নেওয়া প্রস্তুতিতে বরিশালের দুই গুরুত্বপূর্ণ ব্যাটার শান্ত এবং তাওহিদ হৃদয় আসলেন উইকেটে। শুরুটা উইকেটের মাঝে শ্যাডো করে যেন মাঠে নেমেছেন কোনো ক্রিকেট ম্যাচে। যদিও এমন রান ওভার বল মেইনটেইন করে প্রস্তুতিকে আলাদা করার সুযোগ নেই। এবার পপিং ক্রিজে দাঁড়িয়ে দুজন ব্যাটার চালিয়েছেন টি টোয়েন্টি ভঙ্গিতে ব্যাট। শুরুতে কিছু ব্যাটে বলে লেগেছে, আবার কিছু ফিল্ডারের দুর্দান্ত ফিল্ডিংয়ে তাদের বাউন্ডারি মিস হয়েছে। তবে তখনও হৃদয়রা স্বাচ্ছন্দ্য পায়নি। হৃদয়ের ব্যাটের পাশে লেগে নাইম এক দুর্দান্ত ক্যাচ ধরে হৃদয়কে ফিরিয়েছেন। তবে এই যাত্রায় বেঁচে গেছেন, কারণ উদযাপন কিংবা আউটের পরও এখানে ব্যাট করার সুযোগ আছে, কারণ ওরা প্রস্তুতি নিচ্ছে। নন স্ট্রাইক প্রান্তে দাঁড়িয়ে থাকা তাওহিদ হৃদয় একবার আউট হয়ে গেছে, তাই শান্ত ক্যালকুলেটিভ রিস্ক নিয়ে শান্তর শুরুটা বোলারের মাথার উপর দিয়ে মিড অন মিড অফের মাঝামাঝি এক বাউন্ডারি মেরে। ঠিক এমনই দারুণ কিছু শট খেলতে দেখা গেছে ব্যাটারদেরকে। শান্ত হৃদয়রা যখন ব্যাটিং করেছেন, বাউন্ডারির পাশে দুই মহাতারকার ছোটাছুটি, একজন কিপিং গ্লাভস হাতে, আরেকজন ব্যাট হাতে নকিং করছেন। বরিশালের এই চার তারকা টপ অর্ডারেই বড় ভরসা, তাই ওরা নিজ নিজ দায়িত্বে নিজেদের প্রস্তুতি সারছে। আকস্মিকভাবে এই চারজনকে নিয়েই bpl এর আগে ছিল নানা আলোচনা, না বললেই নয়, তাই তামিমেরটা সবারই জানা, বাকি তিনজনের ইনজুরিতে পড়া। তবে যাই হোক, সবশেষ সুস্থ হয়েছেন, মাঠে ফিরেছেন। bpl এর মঞ্চে নামার আগে তাই প্রস্তুতি সারছেন, মাঠে নামার আগে যতটুকু করা যায় আর কি। বরিশাল দলটা তো তারকায় ভরা, তাই মাঠে তারকার মেলা। তবে এটা পুবের গাঁওতে, যা বানানো হয়েছে ক্রিকেটের একাডেমি পরিচয়ে, সেখানেই বরিশাল দলটা নিজেদের প্রস্তুতি সারছে। এক কথায় বরিশালের খেলোয়াড়রা bpl এ মাঠে নামার আগে দলের সাথে মাত্র কয়েকদিনই প্র্যাকটিস করার সুযোগ পেয়েছেন খেলোয়াড়রা, যা পরিপূর্ণ কাজে লাগাচ্ছেন প্লেয়াররা। Sadiq Ahmed Sunny, BDCricTime.